এবারে করে গেছি, চলছে।
ঠিক আছে, ঠিক আছে তো?
আর
বেশি?
হ্যাঁ।
বেশি?
না।
হ্যাঁ।
এই সাইডে রয়েছে মনে হয়। হ্যাঁ, দে, টাকা খালি দে। টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, কটা টাকা নিয়ে চলে গেছে পুরো সব। এই টাকার দাম নিয়ে সব নিয়ে চলে গেছে। সব সব। কটা মাল বলতো? বলেছে। হ্যাঁ, 18,000 টাকা দিয়ে কটা দিয়েছিল প্রথমে? 16টা দিয়ে। 16টা কেন নিয়েছিলিস? আমি বাড়ি রাতি। হ্যাঁ, 16 তো এই অত মেক মেক করতে হবে। এখানে ফেলবে না না না, এই ফেলো, ফেলো।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো মানে আপনারা তো দেখেনি, কিন্তু আজকে খুব বেদনা নিয়ে দেখাবো। কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন আমডাঙ্গাতে একটা ভয়ঙ্কর এই যে রান্নার গ্যাস সিলিন্ডার যেগুলো আছে, সেই সিলিন্ডার জড়ো করে রেখেছিল এবং সেইখানে মানে গ্রামের পর গ্রাম আগুন লেগে ছারখার হয়ে গেছিল। তারপরে লোকাল যিনি এমএলএ আছে তার সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা অনেক কিছু হয়েছে। আচ্ছা, এরপরও কি মানে সতর্ক হয়েছে আমাদের প্রশাসন? আজকে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং, ক্রাইম রিপোর্টার, অসাধারণ স্টিং অপারেশন করেছেন। আমরা এই যে একেবারে শ্যামবাজার থেকে ব্যারাকপুর বিটি রোড, এই বিটি রোড দিয়ে একেবারে বিটি রোডের ওপরেই একটা প্লাস্টিক টানিয়ে সামনের দিকে ভেতরে অজস্র গ্যাস সিলিন্ডার মজুত করে তারপরে সেই রান্নার গ্যাস সেগুলোকে অটোর মধ্যে ভরা হচ্ছে, বেআইনিভাবে কালোবাজারি চলছে। তো আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং গিয়েছিলেন টিটাগড়, একেবারে মানে টিটাগড়ের রাস্তার ওপরে একেবারে এই ধরনের একটা গ্যাস সিলিন্ডারে মানে গ্যাস সিলিন্ডারের কালোবাজারি চলছে, গ্যাস ভরা হচ্ছে। সেখানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, রান্নার গ্যাস যখন বুক করেন সেটা আসতে দুদিন তিন দিন লাগে, বলে যে গ্যাস পাওয়া যাচ্ছে না। আর দেখুন কি তুলে নিয়ে আসছে, একেবারে ম্যাটাডোরে বোঝাই সিলিন্ডার, সেখান থেকে নামানো হচ্ছে সিলিন্ডার। আচ্ছা, আগে দেখে নিন না কি স্টিং অপারেশন করে সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছেন, তারপর আমরা আমাদের খবর আরেকটু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
অটো আরে মারা এই করতে এই করতে করতে লম্বা লাইন পড়ে গেছে। গ্যাস দিতে এসে গেছে নাকি?
এই সাইডেই রয়েছে মনে হয়। দে চারটে খালি দে।
টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, টাকা নিয়ে চলে গেছে পুরো।
কটা সব এই টাকার দাম নিয়ে পাঁচের দাম নিয়ে চলে গেছে। সব সব কটা মাল দেবো বলতো? বলেছে
18,000 টাকা দিয়ে
কটা দিয়েছিল প্রথমে?
16টা দিয়ে।
16টা কেন নিয়েছিলিস?
আমি আছে। হ্যাঁ, করে তো
অত ফেক ফেক করতে হবে। এখানে ফেলবে না না না, এই ফেলো, আসলে ফেলো।
ভয়ে ফেলছে।
তোর জন্য নতুন নতুন ফেলেছে। চারটে।
সিলিন্ডারগুলো পড়লে ফাটে নাকি?
কোনদিন শোনা যাক সিলিন্ডার বাস্ট করেছে? বাস্ট কখন করে? যখন ধরে যায়, যখন টেম্পারেচার যখন না তারপরে তারপরে এলাম যত জোরেই ফেলো, তোর বাপের ক্ষমতা নেই ফাটা।
মানে আগুন ধরলেই
এই আপনারা দেখলেন যে সুরেন্দ্র কুমার সিংকে দেখে একটা ম্যাটাডোর পালিয়ে চলে গেল। তার মানে ম্যাটাডোরে যারা গ্যাস কালোবাজারি করে তারাও আমাদেরকে চিনে ফেলেছে তিতুমিরকে, যে তিতুমিরের ক্যামেরা থেকে ছাড় পাওয়া যাবে না। কিন্তু সামনে থেকে আবার আর একটা ম্যাটাডোর আসলো, সেইখান থেকে হয়তো তারা চেনে না, তারা দিব্যি গ্যাস নামাচ্ছে। আর যে গ্যাসের কালোবাজারি করছে তার পিছনে একটা ঘর রয়েছে, সেখানে একেবারে সিলিন্ডারের পর সিলিন্ডার ভর্তি গ্যাস নামাচ্ছে ওখান থেকে। দেখুন, জীবনের ঝুঁকি নিয়ে সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছে। কেন তুলে নিয়ে এসছে?
যে এই আমডাঙ্গাতে যেভাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মানুষের ঘরবাড়ি পুড়েছে, সম্পদ নষ্ট হয়েছে, মানুষের প্রাণ বিসর্জন হয়েছে, এমন ঘটনা যাতে আর না ঘটে সেজন্যই কিন্তু আমাদের এই স্ট্রিং অপারেশন। এই স্ট্রিং অপারেশন চালাতে গিয়ে যেটা উঠে এসছে কথাবার্তাতে, তাতে কিন্তু এটা স্পষ্ট হয়েছে যে স্থানীয় যে পুলিশ প্রশাসন যারা থাকেন তাদের মদত, স্থানীয় কাউন্সিলর বলুন, স্থানীয় নেতা বলুন, এদের মদত ছাড়া কিন্তু এসব কাজগুলো চলে না। খুব দায়িত্ব নিয়ে আমরা বলছি, কারণ সেখানে যে গ্যাসের কালোবাজারি চালাচ্ছেন তার সাথে টুকরা টাকরা কথাবার্তার মধ্যে কিন্তু আমরা এর গন্ধ পেয়ে গেছি যে তাকে টাকা দিয়ে এই কাজটা করতে হয়। কিন্তু আমাদের প্রশ্ন এখানে, যেখানে মানুষের জীবন বিপন্ন হতে পারে, যেখানে মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে, সেখানে বিটি রোডের মতন জায়গায় একেবারে যেখান থেকে বাস গাড়ি মুহূর্তের মুহূর্তের মধ্যে যাচ্ছে, সেখানে একেবারে তার পাশেই ওইভাবে প্লাস্টিক লাগিয়ে একেবারে গ্যাসের মেশিন লাগিয়ে গ্যাস পুরো হচ্ছে অটোতে। দেখুন সেই ছবি, মারাত্মক ছবি। এই ছবি কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না, একমাত্র আদর্শ তিতুমীর পত্রিকায় জীবনের ঝুঁকি নিয়ে সমাজ সংস্কারের জন্য এই কাজটা করে চলে। দেখুন সেই ছবি।
কত কেজি?
এক হাত
হ্যাঁ, পা দিয়ে তো চলতেই পারছি না। সকালবেলা পরে গেছি,
চলছে।
ঠিক আছে, ঠিক আছে তো?
হাঁটছিলাম,
বেশি বেশি,
হ্যাঁ না
হ্যাঁ
ঠিকই আছে,
ঠিক আছে।
ওইদিকে
ওইদিকে ভিড়,
ভিড় আছে
ওইদিকে ওইখানে মেশিন নেই তো ওই জন্য বেশি জাম লেগে যায়।
হ্যাঁ,
আর এনের কাছে মেশিন আছে,
তো মানে এই করতে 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 লাইন লেগে যায় লম্বা।
ওই করতে করতে লাইন লেগে যায় বেশি।
আর এইখান থেকে আমি বললাম তোকে যে একবার সেই ভরে নিয়ে গেছিলাম আমরা ঘুমায় যাওয়ার সময়।
ওই যে ওই তো, হ্যাঁ সে
আর পর্দা কাहे लगा के रखा था মানে
হ্যাঁ সব যায় না ভিআইপিরা,
এখন তো এইসব তো ফ্রি হয়ে গেছে, ফ্রি नहीं क्या हो गए, গ্যাস ফ্রি হতে হবে বা না।
না
অটোতে যখন অটো এইরকম গ্যাস সিলিন্ডার অটো বেরিয়েছে তখন অটোওয়ালা ভরবে কিভাবে?
এইখানে ওরা দিতে পারবে না তো, ওটা তোমার পাম্পে আছে, পাম্পে যেতে হবে,
ও সিএনজি যে পাম্পগুলো আছে,
পাম্পে
সিএনজির পাম্পগুলোতে যেতে হবে।
যে রিলায়েন্সটা করেছে,
হ্যাঁ,
ও আর এলপিজি আর ওই যে সাজিরাট
এখানে মাঝে মাঝে আসবে টিটাগড় থানা থেকে মাল নেবে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আসবে, মাল দিতে হবে, তারপরেও পর্দা দিয়ে চালাতে হবে।
না ওই।
তারপরেও গালি শুনতে হবে, তারপরেও গালি শুনতে হবে।
হ্যাঁ, গালি শুনতে হবে। তো খাটছে তো,
না, এরা তো খেটে লেবার দিচ্ছে।
এরা খাটছে, লেবার দিচ্ছে। এই যে যে ও করছে বলে এখান থেকে
আর সত্যি কথা বলতে কি বলতো, টাকা আছে, এই গ্যাসটা আছে বলে অটোওয়ালারা দুটো পয়সা নিতে, কারণ পাম্পের টাকা চুরির মাস্টার তো পাম্পওয়ালা বলতে পারবে না যে ওই যে 1 লিটার ওই তো কতটা যাচ্ছে, 500 গ্রামও যায় না।
হ্যাঁ,
20 লিটারের ট্যাঙ্কি কোম্পানি অনুযায়ী ও 30 কেজি তোমাকে ঢুকিয়ে দেবে, তাহলে 10 কেজি কোথায় থেকে বাড়া এই আছে বলে আমরা দুটো পয়সা পাচ্ছি।
ব্যবস্থাটা আধুনিক রেখেছে, পাম্প রেখেছে মোটর, তাহলে মারা এই করতে এই করতে করতে লম্বা লাইন পড়ে যাবে। গ্যাস দিতে এসে গেছে নাকি?
এই সাইডেই রয়েছে মনে হয়। দে চারটে খালি দে।
টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, টাকা নিয়ে চলে গেছে পুরো।
কটা সব এই টাকার দাম নিয়ে পাঁচের দাম নিয়ে চলে গেছে। সব সব কটা মাল দেবো বলতো? বলেছে। হ্যাঁ, 18,000 টাকা দিয়ে কটা দিয়েছিল 15টা? 16টা কেন নিয়েছিলিস?
আমি ধরে কিছু আছিস। হ্যাঁ, তোরে তোকে তোরে তো
অত ফেলবে করতে হবে। এখানে ফেলবে না, না হবে। এই ফেলো, আসলে ফেলো।
ভয় ফেলছে।
তোর গাড়ি তো সব নতুন নতুন মাল আছে।
তোর জন্য নতুন নতুন
চারটে।
আপনারা তো দেখলেন এই ছবি। এবার এখানে একটা আমাদের প্রশ্ন আছে যে এই গ্যাসের অটোতে যখন গ্যাস চালু হলো পেট্রোল তুলে দিয়ে, তখন কিন্তু বিভিন্ন পেট্রোল পাম্পে গ্যাস বিক্রির অনুমোদন দিয়েছিল। আমরা দেখছি আমাদের এই সোদপুর থেকে প্রায় একেবারে ওই মধ্যমগ্রাম বলুন, বারাকপুর বলুন, সেখানকার যারা গ্যাসের ডিলারশিপ নিয়েছিলেন তারা গ্যাস বিক্রি হচ্ছে না বলে ডিলারশিপ ছেড়ে দিয়েছেন, এমনও কিন্তু প্রমাণ পাচ্ছে। এটা প্রশাসন তদন্ত করলে জানতে পারবে। আমাদের এখানে শুধু আর একটা প্রশ্ন আপনাদের সামনে আমরা তুলতে চাই, সেটা হচ্ছে আপনারা বলুন যে এই যে গ্যাসের কালোবাজারি চলছে, এই কালোবাজারির মধ্যে police, MLA, MP, councillor, chairman যারা আছে, নেতা, এদের ছাড়া কি সম্ভব এইভাবে প্রকাশ্যে একেবারে ম্যাটাডোর লাগিয়ে শয়ে শয়ে গ্যাস সিলিন্ডার জড়ো করে তারপরে মানুষের জীবন ক্ষতি হতে পারে, মানুষের জীবন হানি হতে পারে, এবং ওই রকম ঘিঞ্জি বস্তির মধ্যে একবার যদি বিস্ফোরণ হয় কত মানুষের মৃত্যু হতে পারে। যখন বিস্ফোরণ ঘটবে তখন দেখবেন বড় বড় পুলিশ কর্তার একেবারে তাড়া লাগিয়ে ওখানে চলে আসবে। কেন রে বাবা, এখন কেন বন্ধ করা হচ্ছে না? আমরা কিন্তু খবর করি ঘটনা ঘটার আগে। কেন ঘটনা ঘটার আগে করি? কারণ আমরা জানি যে এই ঘটনাটা যদি ঘটে মানুষের জীবন বিপন্ন হতে পারে। দেখুন আমাদের ক্ষমতা কতটুকু, আমরা সেই সীমিত ক্ষমতা দিয়েই চাই প্রশাসনকে সহযোগিতা করতে। যে একেবারে প্রকাশ্যে যে ঘিঞ্জি এলাকায় চলছে এরকম যদি চলে মানুষের জীবন বিপন্ন হতে পারে। আপনাদের জন্য আজকে আমরা ছাড়লাম, আপনারা বলবেন যে আমাদের স্ট্রিং অপারেশন আপনাদের কেমন লাগলো, আর এইরকম যদি আরও আপনাদের নজরে থাকে আমাদের জানাবেন, আমরা সেইগুলোও তুলে ধরব। পুলিশ প্রশাসন যদি জেগে না ওঠে, আমরা মনে করি মানুষকে জেগে উঠতে হয়, আর মানুষই হচ্ছে শেষ কথা বলে। মানুষ যদি জেগে ওঠে তাহলে এক মুহূর্তের মধ্যে এই ধরনের বেআইনি কাজ বন্ধ হয়ে যেতে 1 মিনিট সময় লাগে। আমরা কিন্তু সেই জন্যই আজকের এই প্রতিবেদন তুলে ধরছি। দেখুন কিভাবে প্রকাশ্য দিবালোকে রাস্তার ওপরে গ্যাসের কালোবাজারি চলছে, দেখুন।